জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ভারত পালাতে বড়লেখা জুড়ি সীমান্তে নানকের আত্মগোপনের গুঞ্জন। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যেতে মৌলভীবাজারের বড়লেখা ও জুড়ি সীমান্তে আত্মগোপন করেছেন বলে বিভিন্ন মহলে গুঞ্জন চলছে। এমনকি তিনি সীমান্তে আটক হয়েছেন বলেও খবর ছড়িয়ে পড়েছে। প্রিয় দর্শক, তাহলে কি শেষ পর্যন্ত বিডিআর হত্যাকাণ্ডের অন্যতম মূল নায়ক জাহাঙ্গীর কবির নানক ধরা পড়লেন? জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো ঢাকায় বিএনপির গণসমাবেশ মঙ্গলবার। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে মঙ্গলবার রাজধানীতে গণসমাবেশ করবে বিএনপি। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর আড়াইটায় এ সমাবেশ শুরু হবার কথা রয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমাবেশে তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে দেশ পুনর্গঠনে বার্তা দেবেন বলে জানিয়েছেন বিএনপি নেতারা। এছাড়া দলের নেতাকর্মীদের জন্যও নির্দেশনা থাকবে সমাবেশ থেকে। জানাবো জল্পনা কল্পনার অবসান ঘটালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। মিডিয়াতে নিজের অনুপস্থিতির ব্যাখ্যা দিলেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। ভিডিওতে আসিফ নজরুল বলেন, আমি বিভিন্নভাবে জানতে পারলাম যে আমি কেন মিডিয়াতে অনুপস্থিত। এটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে বিভিন্ন জল্পনা কল্পনা হচ্ছে। কেউ কেউ এ ধরনের আজগুবি কথা বলছেন আমি নাকি বিদেশে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, অবশেষে তিনি মিডিয়া এসে তার সকল পরিকল্পনার কথা মিডিয়ার সামনে না আসার পেছনের কাহিনী তুলে ধরেছেন। এবারে থাকছে পুলিশ ও বিশেষজ্ঞদের যানজটের সমাধান খুঁজতে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীতে যানজট সমস্যার সমাধানে পুলিশ ও বুয়েট বিশেষজ্ঞদের নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের সঙ্গে এক বৈঠকে তিনি এমন নির্দেশনা দিয়েছেন। এদিকে বাংলাদেশ ও পাকিস্তান সম্পর্কের নতুন সূচনার ইঙ্গিত। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে আগামী বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই সফরে তার সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বৈঠক হতে পারে বলে জানা গেছে। পাকিস্তানি গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের মতো আকাশ থেকে লেবাননে লিফলেট ফেলল ইসরায়েল। ফিলিস্তিনে বিমান হামলা চালানোর আগে প্রায় আকাশ থেকে লিফলেট ফেলত ইসরায়েল। এবারও একই কায়দায় লেবাননের আকাশ থেকে দেশটিতে লিফলেট ফেলছে তেল আবিব। রোববার লেবাননের সীমান্তবর্তী একটি গ্রামে ওই লিফলেট ফেলা হয়। তবে ইসরায়েলের সেনাবাহিনীর বার্তা সংস্থা এএফপিকে বলেছে, অনুমতি ছাড়াই একটি ব্রিগেড এমন পদক্ষেপ নিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
Bharat পালাতে বড়লেখা জুড়ি সীমান্তে নানকের আত্মগোপনের গুঞ্জন। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যেতে মৌলভীবাজারের বড়লেখা ও জুড়ি সীমান্তে আত্মগোপন করেছেন বলে বিভিন্ন মহলে গুঞ্জন চলছে। এমনকি তিনি সীমান্তে আটক হয়েছেন বলেও গুজব ছড়িয়ে পড়েছে। তবে সোমবার সন্ধ্যায় এ রিপোর্ট হাতে আসা পর্যন্ত বিজিবি, পুলিশ কিংবা দায়িত্বশীল কোনো সূত্র থেকে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। জানা গেছে, শনিবার শ্রীমঙ্গলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং আওয়ামী লীগ নেতা বি এম সিরাজুল ইসলামকে যৌথ বাহিনী আটক করবার পর অনেকের মুখে শোনা যায়, শেখ হাসিনার অপকর্মের অন্যতম সহযোগী জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যাবার অপেক্ষায় মৌলভীবাজারের বড়লেখা ও জুড়ি উপজেলার সীমান্ত এলাকায় আত্মগোপন করেছেন। কেউ কেউ বলছেন তিনি বেশ কয়েকদিন ধরে ছদ্মবেশে শ্রীমঙ্গলের চা বাগান এলাকায় অবস্থান করেন। সীমান্ত অতিক্রম করতে না পেরে জুড়ি উপজেলার লাঠিটিলা এবং ফুলতলা সীমান্ত অতিক্রমের চেষ্টা চালিয়ে সফল হননি। এরপর থেকে বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউনিয়নের বড়াইল, কুমারশাইল, পালাথল ও দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের বোবারথল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাবার সুযোগ খুঁজছেন। তবে এ ব্যাপারে সীমান্ত এলাকার বাসিন্দারা নিশ্চিত কোনো তথ্য দিতে পারেননি। বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউপি চেয়ারম্যান রফিক আহমেদ জানান, অসমর্থিত সূত্র থেকে তিনি এ ধরনের খবর পাচ্ছেন। বিভিন্ন ব্যক্তি এবং সংস্থা তার কাছেও জানতে চাচ্ছে। তিনি তার অবস্থান থেকে খোঁজখবর নিচ্ছেন। তবে তিনি মনে করেন সীমান্ত এলাকায় বিজিবির চিরুনি অভিযান চালানো উচিত। বিজিবির বাউন্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান যুগান্তরকে জানান, এ ধরনের একটি খবর বিজিবির কাছেও রয়েছে, তবে এখনও নিশ্চিত কোনো তথ্য মেলেনি। বিষয়টি জানার পরই সীমান্তে বিজিবি টহল জোরদার করা হয়েছে। এছাড়া মৌলভীবাজারের জুড়ি উপজেলার ফুলতলা সীমান্তে আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক স্থানীয়দের হাতে আটক হয়েছেন মর্মে সোমবার দুপুর থেকে লোকমুখে খবর ছড়িয়ে পড়ে। ফেসবুকে এরকম খবর প্রচার হয়। এ খবরে দুপুর থেকে ফুলতলার সীমান্তে পুলিশ তল্লাশি চালিয়ে খবরের কোনো সত্যতা পায়নি। জানতে চাইলে জুড়ি থানার অফিসার্স ইনচার্জ মেহেদী হাসান সোমবার সন্ধ্যায় বলেন, সীমান্তে কাউকে আটক করা হয়নি, তবে নজরদারি বাড়ানো হয়েছে। ঢাকায় বিএনপির গণসমাবেশ মঙ্গলবার। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে মঙ্গলবার রাজধানীতে গণসমাবেশ করবে বিএনপি। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর আড়াইটায় এ সমাবেশ শুরু হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণসমাবেশে তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে দেশ পুনর্গঠনে বার্তা দেবেন বলে জানিয়েছে বিএনপি নেতারা। এছাড়া দলের নেতাকর্মীদের জন্য নির্দেশনা থাকবে সমাবেশ থেকে। দলের ঢাকা মহানগর ছাড়াও ঢাকা বিভাগের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা এ গণসমাবেশে যোগ দেবেন। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু এবং ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক, দক্ষিণের সদস্য সচিব তানবীর আহমেদ রিপনের যৌথ সঞ্চালনায় গণসমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা বক্তব্য রাখবেন। আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে রোববার নয়াপল্টনে এ সমাবেশ অনুষ্ঠিত হবার কথা থাকলেও বৈরী আবহাওয়ার কারণে তা পিছিয়ে সতেরোই সেপ্টেম্বর নির্ধারণ করা হয়। এদিকে গণসমাবেশের মঞ্চ তৈরির কাজ চলছে। কাজের অগ্রগতি দেখতে বিকাল পৌনে পাঁচটার দিকে নয়াপল্টনে যান গণসমাবেশ আয়োজনের দায়িত্বপ্রাপ্ত বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন ও যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল।
জল্পনা কল্পনার অবসান ঘটালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। মিডিয়াতে নিজের অনুপস্থিতির ব্যাখ্যা দিলেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। ফেসবুকে এ সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করে মিডিয়াতে কেন কম থাকছেন সে বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন। ভিডিওতে আসিফ নজরুল বলেন, আমি বিভিন্নভাবে জানতে পারলাম যে আমি কেন মিডিয়াতে অনুপস্থিত, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিশেষ খবর করে বিভিন্ন জল্পনা কল্পনা হচ্ছে। কেউ কেউ এ ধরনের আজগুবি কথাও বলছেন আমি নাকি বিদেশে চলে যাচ্ছি। সবাইকে আশ্বস্ত করে অধ্যাপক নজরুল বলেন, এ ধরনের কোনো পরিকল্পনা এমনকি চিন্তাও আমার মাথায় নেই, প্রশ্নই আসে না। আমি মনে করি এ ধরনের গুজব, গুঞ্জন এবং আজগুবি বিভিন্ন তথ্য যারা ছড়াচ্ছেন, এটা আজকে ছাত্র জনতা যে ঐতিহাসিক জুলাই বিপ্লবের মাধ্যমে জনগণের কাছে যে প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটাকে বিভ্রান্ত করবার এবং জনমনে অহেতুক প্রশ্ন সৃষ্টি করবার একটা অসৎ উদ্দেশ্য করা হচ্ছে। কাউকে বিভ্রান্ত না হবার অনুরোধ জানিয়ে আসিফ নজরুল বলেন, আমি কয়েকদিন আগেও পত্রিকায় ইন্টারভিউ দিয়েছি, তবে এটা ঠিক আমি মিডিয়াতে একটু কম আসছি, কারণ আমার অনেক কাজ এবং আমার মনে হয়েছে যদি আমার কার্যক্রমে কোনো অগ্রগতি হয় তবে সেটা আমি জানাবো। এখন তিনি আর টকশোর মানুষ না উল্লেখ করে আসিফ নজরুল তার দায়িত্বে থাকা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় দুক্ষেত্রে অগ্রগতি হচ্ছে বলে জানিয়েছেন। একই সাথে অল্প কিছুদিনের মধ্যে অগ্রগতি সম্পর্কে জানানো হবে বলেও ভিডিওতে উল্লেখ করেন অধ্যাপক আসিফ নজরুল। এ ধরনের গুজব গুঞ্জন যারা রটাচ্ছেন তাদের মিনিমাম ইনভেস্টিগেশন করে কথা বলার অনুরোধ করেন অধ্যাপক নজরুল। বলেন, না হলে মানুষ তো আপনাদের মিথ্যাবাদী ভাববে, ঠিক না? এগুলো করা উচিত নয়। একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য, রাষ্ট্র সংস্কার করার জন্য আপনারা বরং পজিটিভলি আমাদেরকে সাজেস্ট করবেন, ভুল হলে বলবেন। এ ধরনের অকল্পনীয় আজগুবি তথ্য দেওয়া এবং এ ধরনের চরিত্র হনন বলে মন্তব্য করেছেন আসিফ নজরুল। পুলিশ ও বিশেষজ্ঞদের যানজটের সমাধান খুঁজতে বললেন ডক্টর ইউনূস। রাজধানীর যানজট সমস্যার সমাধানে পুলিশ এবং বুয়েট বিশেষজ্ঞদের নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের সঙ্গে এক বৈঠকে তিনি এমন নির্দেশনা দিয়েছেন। এই সময় রাজধানীর দুই কোটি মানুষের জন্য ট্রাফিক সমস্যার সমাধানে ঢাকা মেট্রোপলিটন পুলিশকে দ্রুত এবং কার্যকর সমাধান খুঁজতে নির্দেশনা দেন উপদেষ্টা। তিনি বলেন, আমাদের যানজট দূর করতে হবে, দ্রুতই একটি সমাধান খুঁজে বের করতে হবে। এ সময় তিনি ট্রাফিক পুলিশকে যানজট সমাধানে পাইলট প্রকল্প নেওয়ার নির্দেশনা দেন। প্রাথমিকভাবে দু তিনটি মূল সড়কে দু তিন মিনিটের কম দূরত্বে বাস স্টপেজ না রাখা এবং পরবর্তীতে অন্য সড়কগুলোতেও একই পদ্ধতি ব্যবহার করার পরামর্শ দেন উপদেষ্টা। এ সময় বুয়েটের বিশেষজ্ঞদের শিক্ষার্থীদের সহযোগিতা নিতে নিজস্ব পদ্ধতিতে অন্তত একটি এলাকায় এই সংকট সমাধানের উপায় করবার তাগিদ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া স্থানীয় প্রযুক্তি ব্যবহার করে ট্রাফিক সিগন্যাল পদ্ধতি ত্রুটি সারানোর উপরেও জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা। বৈঠকে বুয়েটের অধ্যাপক এবং পরিবহন ও ট্রাফিক ব্যবস্থা বিশেষজ্ঞ মোয়াজ্জেম হোসেন একটি প্রেজেন্টেশন করেন। তিনি জানান, যানজটের কারণে শুধু রাজধানীতেই প্রতি বছর চল্লিশ হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে। ডিএমপি ট্রাফিক বিভাগের অতিরিক্ত কমিশনার খন্দকার নাজমুল হাসান জানান, সড়কের ট্রাফিক পুলিশের সংখ্যা বৃদ্ধির পর যানজট পরিস্থিতির উন্নতি হয়েছে। এই সপ্তাহের শেষে সড়কে ট্রাফিক পুলিশের সংখ্যা আরও বাড়বে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ফিলিস্তিনের মতো আকাশ থেকে লেবাননে লিফলেট ফেলল ইসরায়েল। ফিলিস্তিনে বিমান হামলা চালানোর আগেই প্রায় আকাশ থেকে লিফলেট ফেলত ইসরায়েল। এবার একই কায়দায় লেবাননের আকাশ থেকে দেশটিতে লিফলেট ফেলেছে তেলআবিব। রোববার লেবাননের সীমান্তবর্তী একটি গ্রামে ওই লিফলেট ফেলা হয়। তবে ইসরায়েলের সেনাবাহিনীর বার্তা সংস্থা এপিকে বলছে, অনুমতি ছাড়াই একটি ব্রিগেড এমন পদক্ষেপ নিয়েছে। গেল সাতই অক্টোবর ইসরায়েলে ঢুকে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের যোদ্ধারা। ওই হামলার পাল্টা প্রতিশোধে গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার মিশন নেয় ইসরায়েল। তবে সীমান্তের ওপার থেকে ইসরায়েলের আতঙ্ক রেখেছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। গেল কয়েক মাস ধরে লেবাননের সঙ্গেও ইসরায়েলের যুদ্ধে জড়িয়ে পড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে। এবার দক্ষিণাঞ্চলে লেবাননের বাসিন্দাদের ঘরবাড়ি খালি করতে বলল ইসরায়েলি সেনাবাহিনী। গেল এগারো মাসের মধ্যে এই প্রথম এমন কোনো নির্দেশ দিল ইসরায়েল। লেবাননের সরকারি বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, ইসরায়েলের শত্রুরা আল ওয়াজিনে লিফলেট ফেলেছে। ওই এলাকায় এবং আশপাশে যারা বাস করেন তাদের সেখান থেকে চলে যেতে বলা হয়েছে।